এ লেবু।
আরে বালা আসুত নি রে আবু?
আবু? তুই আবু কারে কস?
এখানে সাইডে ফাইডে আবু আর কেডা আছে তোরই কইতাছি, বুঝছস? ওহনে ক আবু, আমার কাছে কিতা লইয়া ফেলাপ করতে আইছস?
আমি কি ফেলাপ করতাম আই তোর কাছে?
তুই কস না, তোর মুখটা দিয়া কোনোদিন কিতা বালা কথা বাইরিছে?
মানে তুই কিতা বুঝাইতেছিস? আমি কি খারাপ কইছি কিচ্ছু?
আমারে কিতা খারাপ কইবি? কইছত তো আমার বইনেরে সব কিছু খুললা কইছে আমার বইন কমলা লেবু।
কমলা লেবু তোর বইন?
গরমের দিনও সবাই লেগা আমি যেমন আই লেবু, তেমনি ঠান্ডার দিনও সবাই লেগা আমার বইন আয় কমলা লেবু।
শালা আজকে গিয়া না জানলাম লেবুর বইন বলে কমলা লেবু।
তুই তো কিচ্ছুই জানোস না, এবার বুঝছস নি আমি তোরে কেরে কইছি আবু? অনেক ক কেরে আইছত, লেবু লাগবো?
ও লাগলে তো।
তইলে একটা কাম কর, টেয়াটু আনছস নি?
তোরা নিতে গেলে কি টেয়া লাগবো?
তো মাগনা লেবু তোরে কোন বাদাইমা দিব?
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
বাইতে গিয়া টেয়া লইয়া এরপর আয়া লেবু লেবু লইয়া যাই।
তুই টেহা দা কিতা করবি? তুই তো গাছ থাকিয়া থেকে মাগনা খন মাটির টিকা ফায়ালাস।
ওনার ভাল লাগে না মাটি মুড়ির খাওন, অনে নিজের গোষ্ঠীরে বিচ্চা টিয়া টুয়া জুগাইয়া দোয়ানতে কিছু কিনা খাই দিব।
টেহা দা লেবু কিনা নিলে এ আমি কেমনে চলুম?
তুই কেমনে চলবি এটা তোর ব্যক্তিগত ব্যাপার, ইতা দিকা কি লাভ আছে আমার?
আরে লেবুর বাচ্চা, তুই যে আস্তা একটা সামার।
আর তুই কিতা ফাটারলে দেখাস, ফাটার মতো বেমাইতা সুৎ করে তুইলে বারবার।
इसकी माँ का।
বাড়ি ঘরে বাজার করস নি, বাজারও গিয়া দাম জিগাই দিস আমদার মাথা ঠিক থাকতো না, আবার লেবু নিতে আয় পড়ছত মাগনা।
আরে বাজারের লেবুটি তো পাইকারি রেটে কিনা ইন্না বেচে, এলিগা টেহা লাগে।
ও বাজারের টিফাইকারি রেডে কিনা আনে দিকে এলিগেটির দাম আছে, আমরা গাছ ঝুলতাছি যে এলিগে আমরা দাম নাই।
দাম আছে দেখি তো তোমরা আমি নিয়া খাইয়া তোমরা জীবনটা সার্থক করে দিমু তো লেবু ভাই।
লেবু ভাই মারাইও না, বালের বাল ফুটকি মারার তাল। তুই আইসত আমদার উদ্ধার করতি, হ্যাঁ নিজে লইয়া গুরস সিরা ফুটকি।
দেখ লেবু, ওখানে উল্টা পাল্টা কথা কইছস কিন্তু।
শুরুর আগে কেডারে করছে আবু?
আর তুই আমার আবু কইতাছস কেরে বারবার?
আবুদ্দৈত্য বেমাইতে থাকে বুঝছস নি এবার?
আবুদা তো ছোট্টু থায় আর কুলো থায়, আমি কি কুলো থাই না আমার দেখতে লাগে ছোট্টু?
হেডা হইছে ছোট্ট আবুদ্দা, আর তুই সব দামরা আবুদ্দা, এলিগি তো জোরে শুরুতে দেই আবু খাইবানি একটু সাবু সাবু খাইবা, দামরা আবুদ্দা গুনানের।
দেখ লেবু, আমি কিন্তু তোর লগে একদম ফাইজলামি করতাছি না, মজাও করতাছি না, কিন্তু তুই কিন্তু আমার লগে মজা করতাছ।
তো মজা না করলে তুই এই বিডুটা কেডা বানাইতাছ?
আমি কইছি যে তোর গোষ্ঠীর থেকে আমারে কটা লেবু দে, আর এই কথাটা কইছি নিশ্চয়ই কোনো দরকার আছে।
তোর দরকারে আমরার কি কাম? বাজারও গিয়া দেখ মানছি আমরা টেহা দা কিনে, বাপ এবার আমরার কতটুকু দাম।
এত অ্যাটিটিউড দেখাইতাছ যে তুই কি তা ওখানে বাজার আছ?
আর তুই ও কিতা লেবুর কাছে লেবু ভিক্ষা চাইতে আইছ? একটা কথা মনে রাখিস, যার নিজের ঘর কাছের অন্যের গরু ডিল দিলে ফুটকি মারা খাইতি বহের।
দেখ আর ভাল লাগতেছে না আমার ফেরফেরি কইরা, কটা লেবুর লাগিয়া কত কথা কন লাগতেছে তোর লগে এতক্ষণ ধইরা।
ফের ফেরি তো করুন লাগবই, মাগনা লেবু নিতে আইলে।
দুইটা লেবুর লাগিয়া এত কথা কন লাগবো, আগে জানলে আইলামই না হইলে।
আহারে ফুলাটা লেবু খাওয়ানোর লেগে কতটা কষ্ট করছে। থাক বাবা, মনে দুঃখ নিস না, সামনের বছর বাজারতে টেহা দা লেবু কিনা খাই লেবে।
বেশি জ্ঞান দিস না, বাপ যে একটা লেবু গুনানের।
উষ্টা দিয়া নাহের বাসি ফাড়াইলামু লেবু খাওয়ানোর কথা কইলে।